পরকাজে, পরদেশে, পরবেশে, পরবাসে, পরেরও সাক্ষাতে, পরবোঝা মাথে নিয়ে, পরতরে প্রাণ দিয়ে, পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্ট শ্রী শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর আতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী সারা পৃথিবী জুড়ে যে যেখানটিতে আছে, প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, প্রত্যেকে সুস্থ থাক, সৎসঙ্গের সাথে যুক্ত থাক। যারা প্রত্যেক দিন প্রচুর শেয়ার করে, প্রচুর কমেন্ট করে, প্রচুর লাভ পাঠায়, প্রচুর লাইক পাঠায়, প্রচুর জবা পাঠায়, পদ্ম পাঠায়, গোলাপ পাঠায়, তাদের প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। আমাদের জয়তুমা রূপময়ী সম্প্রদায়ের, আমাদের পরিবারের, আমাদের প্রত্যেককে অনেক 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 আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাকুক। আজকে সারাদিন খুব ব্যস্ত, আমি ওষুধ তৈরি করছি সারাদিন, কারণ সারা পৃথিবীর মানুষ আমাদের ভৈরবজির, আমাদের তারা সিদ্ধেশ্বরী মহারানীজির ওষুধে মারাত্মক মারাত্মকভাবে সুস্থ হচ্ছে। আমি ডাক্তারদের স্বয়ং ভগবান বলি, ডাক্তাররা স্বয়ং ভগবানের রূপ, কিন্তু এত মানুষ উপকৃত, এত মানুষ উপকৃত, সেটা ক্যান্সার বলো, সেটা আলসার বলো, সেটা কোলাইটিস বলো, সেটা টিউমার বলো, মানে এক একটা টিউমার যে কিভাবে ভ্যানিশ হয়ে যাচ্ছে শুধুমাত্র বামাকালী সরকার। আমরা তো কোনো টাকা নিই না, কোনো পয়সা নিই না, মানে কি পরিমাণ ভালো। এবং সারাটা দিন আজকে খালি শুনছি যারা যারা ভৈরবজির অভিষেক দিয়েছে তাদের এত কৃপা প্রাপ্ত হয়েছে। কারণ আমি বারবার করে বলবো, আমাদের সম্প্রদায়ের সঙ্গে যারা যুক্ত হচ্ছে তারা ভৈরবজি এবং বামাকালী সরকারের সঙ্গে যুক্ত। আর ভৈরবজির কৃপা, ভৈরবজির কৃপা এত বেশি মানুষ পাচ্ছে, ভৈরবজির কৃপা এত বেশি মানুষ পাচ্ছে, ভৈরবজির কৃপা এত বেশি মানুষ পাচ্ছে, প্রত্যেকটা মানুষ উদ্ধার হয়ে যাচ্ছে ভৈরবজির এত কৃপা। ভৈরব কলিযুগে সবচেয়ে জাগ্রত ভৈরবজি এবং হনুমানজি মহারাজ, কাল ভৈরব মহারাজ। যারা যারা ভৈরবের সঙ্গ করেছে, যারা যারা ভৈরবের প্রসাদ পেয়েছে, যারা যারা ভৈরবের তিথিতে এসছে, যারা যারা ভৈরবের কাছে আর্জি বেঁধেছে, তাদের প্রত্যেকের বেড়া পার হয়ে যাচ্ছে। আমরা 2026 থেকে ভৈরব নিয়ে আরো আরো প্রকল্প বাড়াচ্ছি, যাতে প্রত্যেক রবিবার ভৈরবকে তেল চড়ানো যায়, যাতে প্রত্যেক রবিবার ভৈরবের থানে আসা যায়, যাতে প্রত্যেক রবিবার ভৈরবজির দর্শন করা যায়, যাতে প্রত্যেক রবিবার আর্জি বন্ধন করা যায়। আমরা এগুলো 2026 থেকে সব করে দেবো, যাতে মানুষের আরো বেশি সুবিধা হয়। কারণ ধামে যেভাবে মানুষ উপকার পাচ্ছে। সূচনা নায়ক, গঙ্গাসাগরের অ্যাডমিনকে, গঙ্গাসাগরে পাপিয়া আছে, তোমরা আশ্রমের নাম্বারে ফোন করে নেবে, আশ্রম ফোন তোমাদের নাম্বার দিয়ে দেবে, 9674841355, এটি আশ্রমের নিজস্ব নাম্বার। আর প্রত্যেককেই বলবো, 1লা ডিসেম্বর আমার শিলিগুড়ি অনুষ্ঠান, 2রা ডিসেম্বর আমার শিলিগুড়িতে জনসাধারণের সঙ্গে সংযোগ, জননীর দরবার, জননীর দরবার জনগণের জন্য। আমার সঙ্গে কথা হচ্ছিল পাপিয়ার একটু আগেই, ওইখানে সেবাদল যেটি আছে, সেবাদল থেকে অনেক অনুষ্ঠানের আয়োজন রয়েছে, আরও আরও কর্মসূচি আমাকে পাপিয়া সবকিছু জানাবে। ওখানকার যে অ্যাডমিন আছে মৃণাল চক্রবর্তী, ওখানকার আমাদের সেবা দলের অ্যাডমিন। আমি আসছি 2 তারিখ, অনেক কর্মকাণ্ড রয়েছে, সৎসঙ্গ রয়েছে, সবকিছু আছে এবং আরও আরও ডিটেলসটা আমার আজকে খুব ব্যস্ততায় শোনা হয়নি। আমি ডিটেলসটা শুনবো, শুনে আমি আগামী দিনকে জানাবো। অনেক মানুষের সঙ্গে সেদিন দেখা হচ্ছে। সেদিনও কিন্তু 1 তারিখ যেমন দিব্য দরবার, 2 তারিখ তেমনি বসছে জননীর দরবার, তেমনি 2 তারিখ কিন্তু জননীর দরবার বসছে, জনগণের জন্য একেবারে বসছে জননী রূপময়ীর দরবার, যে দরবারে মানুষ কৃপা পাবে। এবং আমাদের এপ্রিল মাসে আমাদের দিব্য দরবার বসছে কোচবিহারে। সেটাও আমাদের মৃণাল চক্রবর্তী সেবা দলের মৃণাল চক্রবর্তীর নেতৃত্বে। আমি আবার যাব নর্থ বেঙ্গলে, আমি আবার আসবো নর্থ বেঙ্গলে। নর্থ বেঙ্গলের মানুষের ভালোবাসা, নর্থ বেঙ্গল মানুষকে প্রকল্প, প্রত্যেকটা পরিষেবা যাতে মানুষ পায়। আমি বারবার করে বসি, প্রত্যেকটা জায়গায় যাদের অ্যাডমিনের সঙ্গে কোনো রকম মতান্তর বা মনান্তর হতেই পারে, কারুর অ্যাডমিনের সঙ্গে কোনো রকম পরিষেবা পেতে অসুবিধা হলে প্রত্যেকটা জায়গায় সেবা দল আছে। আমার জলপাইগুড়িতেও সেবা দল আছে, আমার শিলিগুড়িতে সেবা দল আছে, আমার কলকাতাতে সেবা দল আছে। সেবা দলের সাথে যুক্ত হবে। সেবা দলেতে আমার স্বপ্নে পাওয়া ওষুধ, আমার প্রকল্প, আমার পরিষেবা, প্রত্যেকটা বিষয়ে মানুষ পাবে। এবং শিলিগুড়ির সেবা দলে আমি আসছি 2 তারিখ, 2রা ডিসেম্বর শিলিগুড়ির সেবা দলকে নিয়ে আমি সারাদিন থাকছি। সারাদিন অনেক কর্মকাণ্ড, সারাদিন ভজন কীর্তন, সারাদিন যেমন আমার অনুষ্ঠান সূচি কি কি আছে আমি ডিটেলসে কথা বলবো, ডিটেলসে আমি জানবো। আমার এখনো ডিটেলসটা আমার শোনা হয়নি, যেহেতু আমি সারাদিন আজকে খুব ব্যস্ত, কারণ প্রচুর প্রচুর ক্যান্সারের মানুষ, প্রচুর প্রচুর টিউবের মানুষ, তাদের জন্য আমাকে ওষুধটা তৈরি করতে হয়। আমার নিজস্ব 32 জনের একটা টিম থাকে। আগামী দিন আমি আবার নার্সারি নার্সারি ঘুরবো, যেহেতু আমার প্রচুর গাছগাছড়ার আগে প্রচুর জড়িবুটির প্রয়োজন হয়, যেহেতু আমার এই স্বপ্নে পাওয়া ওষুধ তৈরি করার জন্য, ভৈরবজির চরণ স্পর্শ করার জন্য আমি নার্সারিগুলোতে যাই, নার্সারিগুলোতে আমায় দৌড়াতে হয়। আগামী দিন যেহেতু আমি কলকাতায় খুব কম থাকছি এখন, যেহেতু আমি আবারও নর্থ বেঙ্গল চলে যাব, নর্থ বেঙ্গল থেকে আমি আবারও ইউকে চলে যাব, নর্থ বেঙ্গল থেকে ওখান থেকে আমি ইউকে চলে যাব, ওখানেও আমার কর্মকাণ্ড রয়েছে, ওখানেও রয়েছে। ওখান থেকে এসে আবার আমার ত্রিপুরা, 14 তারিখ আমার ত্রিপুরা, 15 তারিখ ওয়ান ডে হচ্ছে কিন্তু ত্রিপুরায়, 15 তারিখ কিন্তু ওয়ান ডেও হচ্ছে ত্রিপুরায়। এবং ত্রিপুরার অ্যাডমিন আমার কাছে আবদার করেছে যাতে আমি আরো একটা দিন সেখানে থাকি, সেখান থেকে মাতাবাড়ি এবং পার্শ্ববর্তী এলাকায়গুলো আমি যাব, সেখানে জনসংযোগ করব, মানুষের সঙ্গে কথা বলবো, মানুষের সঙ্গে অবশ্যই অনেক অনেক কথা হবে, মানুষদেরকে দেখবো, আমার বাচ্চাদের সঙ্গে কথা হবে, এটা অনেক বড় কথা। মা কালী পুজোয় মালসা ভোগের প্রকল্পের নিয়ম কিভাবে ব্যবহার করতে হবে বলে দাও, অরূপ শিকদার। কালী পুজোয় মালসা ভোগের নিয়ম তো আমি বলে দিয়েছিলাম। আর যারা যারা কবচ বা লকেট বা যন্ত্র যারা কালী পুজোয় নিয়েছো তারা আবার 19শে ডিসেম্বর স্থাপন করো। 19 তারিখ ওটা কিন্তু ধারণ করে নাও, 19শে ডিসেম্বর ধারণ করে নাও। দেখা হবে, দেখা হবে, মায়ের সাথে দেখা হবে, উমা দাস। একদম, আমি জানি না তুমি কোথায় থাকো, নিশ্চয়ই দেখা হবে। যদি নর্থ বেঙ্গলের মানুষ হও তো নর্থ বেঙ্গল আসছি আমি, দেখা হবে। যদি ত্রিপুরার মানুষ হও তো ত্রিপুরাতেও দেখা হবে। একদম, আমি একদম চাই আমার প্রত্যেকটা বাচ্চার সঙ্গে। আর দিব্য দরবার মানেই দিব্য কৃপা। আমি একেবারেই এবারে কোনো রকম অ্যাক্টিভ মেম্বার কোনো দরবারে আমার স্টেজে অ্যালাউ নয়, আমার মঞ্চে একেবারেই অ্যালাউ নয়। অ্যাক্টিভ, ইনঅ্যাক্টিভ, স্পেশাল কোনো কিছু না, সবাই খুব সাধারণ, সবাই সমান, এইটা আমাদের মাথায় রাখতে হবে। মা শিলিগুড়ি সেবা দলের ওয়ান ডে হবে, মৃণাল কান্তি চক্রবর্তী। আচ্ছা, শিবিরের ওয়ান ডে হচ্ছে, আচ্ছা, ওয়ান ডে ট্রিটমেন্ট হচ্ছে, আমি এটা ডিটেলসটা আগামী দিন জানিয়ে দেবো। ওয়ান ডে ট্রিটমেন্ট হচ্ছে লিখছে সেবা দলে, অলরেডি নাম লিখিয়েছে, অলরেডি মানুষ নাম লিখিয়েছে, অলরেডি ওয়ান ডে। আমি 2 তারিখ ওয়ান ডেটা হচ্ছে, কিন্তু ওয়ান ডে নেতৃত্ব দিচ্ছে কিন্তু মৃণাল চক্রবর্তী। মৃণাল চক্রবর্তী সেবা দলের অ্যাডমিন মৃণাল চক্রবর্তীর নেতৃত্বে হচ্ছে, তার কাছে নাম লেখাতে হবে। আমি ওয়ান ডে ট্রিটমেন্টে আসছি, হাওয়ান প্রক্রিয়াও আছে। আমি একটু ডিটেলসটা জেনে আমি আগামী দিনকে আমি জানিয়ে দেবো, কারণ 2 তারিখ আমি টোটালি আছি সেবা দলের জন্য। সেবা দলের অনেক কাজ রয়েছে, অনেক কর্মকাণ্ড রয়েছে, আমার সঙ্গে জরুরি বৈঠক আছে। আমি চাইবো পরিষেবা বাড়ুক, গাছতলা থেকে সাততলা যে যেখানে আছে আমার বাচ্চারা যাতে পরিষেবা পায় সেটা বড় কথা। পূর্ণিমা রয়, দেখা হবে তোমার সাথে 14 তারিখ ত্রিপুরা, হ্যাঁ হবে, একদম ঠিক তাই। শুক্লা চক্রবর্তী, দেখা হবে মায়ের সাথে শিলিগুড়ি, একদম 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 একদম। আট থেকে আসি গুরুমাকে ভালোবাসি, সোমনাথ মণ্ডল, একদম একদম একদম। আমার বাচ্চা আমি বড্ড ভালোবাসি, আমার বাচ্চা ছাড়া আমি কিছু চাই না। মা ময়নাগুড়ির সেবা দল থেকে বলছি আমি, উমা দাস। আছে ময়নাগুড়িতেও সেবা দল আছে? ময়নাগুড়িতেও সেবা দল আছে। আচ্ছা, জলপাইগুড়িতে আছে জানতাম, ময়নাগুড়িতেও সেবা দল রয়েছে।
হুম হুম হুম। হ্যাঁ, ওই ময়নাগুড়ি জলপাইগুড়ি।
আচ্ছা আচ্ছা, খুব ভালো, সেবা দলে যুক্ত থাকো, যাদের কোনো রকম অ্যাডমিনের সঙ্গে হবে, কারণ আমার বাচ্চারা পরিষেবা পাক, আমার বাচ্চারা প্রকল্প পাক, এটা আমি জানি।
হ্যাঁ।
মা বর্ধমানে দিব্য দরবার হবে মা, মাম্পি সেন, বর্ধমানে দিব্য দরবার, বর্ধমানের অ্যাডমিন পাপিয়া আছে, পাপিয়া যদি দিব্য দরবার ওখানে করে, অ্যাডমিনরা দিব্য দরবার আয়োজন করে, অ্যাডমিন যদি দিব্য দরবারের আয়োজন করে আমি চলে যাব, আমি চলে যাব। মানুষ আমায় ডাকলে, মানুষ আমায় চাইলে আমি নিশ্চয়ই যাব। যেখানে আমার বাচ্চারা বসবে, সেটা যদি গাছতলায় হয়, সেটা যেখানে হবে আমি চলে যাব। তবে সেফটি মাস্ট, সেফটিটা রাখতে হবে, প্রচণ্ড মানুষ ভিড় করে। Welcome to Agartala Tripura. Biswajit Das YouTube থেকে লিখছে, একদম আসবো, একদম আসছি, খুব তাড়াতাড়ি আসছি। 14 তারিখ, আমি 12 তারিখ চলে যাচ্ছি ত্রিপুরায়।
12 তারিখ আমি চলে যাব ত্রিপুরাতে। আর ত্রিপুরা আমার খুব প্রাণের জায়গা। ত্রিপুরার প্রত্যেকটা মানুষকে বলবো, যারা জয়তমা রূপময়ীকে ভালোবাসে, যারা জয়তমা রূপময়ীকে অনেক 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 ভালোবাসে, তারা প্রত্যেকে 14 তারিখ আসবে। প্রত্যেককে নিয়ে ভজন কীর্তন। যারা শিলিগুড়ির নর্থ বেঙ্গলের মানুষ, তাদের 1 তারিখ 2 তারিখ উপরে পাওনা, তাদের একটু উপরে পাওনা, 1 তারিখ 2 তারিখ উপরে পাওনা। 1 তারিখ আসছি পিঙ্কি চক্রবর্তীর নেতৃত্বে আমার দিব্য দরবারে। 2 তারিখ আমার প্রাণের, একদম প্রাণের, একদম আমার প্রাণের সেবাদল। সেবাদল আমার খুব প্রাণের, আমার বাচ্চাদের কাছে আমি আসছি মৃণাল চক্রবর্তীর নেতৃত্বে। সেখানে আমার ভজন রয়েছে, কীর্তন রয়েছে, আমি সেখানে ভজন করব, কীর্তন করব। সেখানে সারাদিন সবাইকে নিয়ে একদম আনন্দে থাকবো। জনসংযোগটা মেন ব্যাপার। দুর্গাপুরের কিছু হবে মা? চৈতালি দত্ত, দুর্গাপুর ডিসেম্বর থেকে সব পাচ্ছে। দুর্গাপুর যেভাবে মা সেবা দলের মৃণাল চক্রবর্তীর নাম্বার দিলে ভালো হয়, সবিতা দাস। আচ্ছা, মৃণাল চক্রবর্তীর নাম্বার তো আমি অফিসের নাম্বার দিয়ে দিচ্ছি, 9674841355, 9674841355। এই নাম্বারে আশ্রমে ফোন করো, আশ্রম তোমায় দিয়ে দেবে। আসাম কবে আসবো? পরপর দুবার গেলাম, 500-র ওপর প্রকল্প শুধু আসামের মানুষকে দিয়েছি। আসামের মানুষকে দিয়েছি 500-র ওপর প্রকল্প, যাতে আসামের মানুষ প্রকল্প পায়, আসামের মানুষ পরিষেবা পায়, এটা বড় কথা। আমার হচ্ছে পরিষেবা। মা দুবাই থেকে দেখছি, জয়দেব বণিক, মাগো প্রণাম নিও, দুবাই থেকে দেখি। প্রচুর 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 মানুষ বাইরে থেকে দেখছে, আর বাইরে থেকে দেখবেও। শিলিগুড়ির নাম্বার চাই, কেউ দিয়ে দাও শিলিগুড়ির নাম্বার। সুনন্দা নন্দী, মা মুঝে আপনি আঁচল মে ছুপালে, একদম একদম। আমার বাচ্চাকে সবসময় আমি আমার আঁচলের মধ্যেই রাখি সবসময়। আর আমার বাচ্চা আমি ভালোবাসি, আমি এটা বারবার করে বলবো। এবং প্রত্যেকটা জায়গায় মানুষের পরিষেবাটা বাড়ুক, আমরা পরিষেবার দিকে ঝোঁক বেশি। পরিষেবা যেহেতু অ্যাডমিনরা মানে অন্ধকারে জ্বালছে বাতি, অ্যাডমিন আমার যুদ্ধের সাথে, প্রত্যেকটা অ্যাডমিন আমার যুদ্ধের সাথে। তারা মানুষের কাছে আমার পরিষেবা পৌঁছে দিচ্ছে, তারা সারাদিন পরিশ্রম করে, তারা মানুষের জন্য কাজ করছে, আমি আছি তাদের প্রত্যেকের জন্য, তারা প্রত্যেকে কাজ করুক, মানুষের ভালো হোক। চলে আসবো ব্যবসায় বেশ টালমাটাল, তবে সেলস খারাপ হয় কিন্তু শনি রাহু খারাপ থাকলে, জন্মছকে শনি রাহু খারাপ থাকলে কোনো মতেই কিন্তু। মা মনিকা দিয়ে আমাদের সেবা দলের অ্যাডমিন, ময়নাগুড়ি জলপাইগুড়ি থেকে উমা দাস। আচ্ছা, মনিকা, মনিকা, মনিকা দাস, আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, খুব ভালো।
মনিকা দাস।
অভিজিৎ সরকার কুয়েত থেকে দেখছি, হ্যাঁ, একদম একদম, কুয়েতে অনেক প্রচার করো, অনেক মানুষকে আমার প্রকল্প, আমার পরিষেবা পাইয়ে দাও। আশ্রম আছে তোমাদের সাথে, আশ্রম সবকিছু দেবে একদম। মাগো লিভার কার কি লিভার সিরোসিস, মেডিসিন, হ্যাঁ, অফিসে যোগাযোগ করো, অবশ্যই পাবেন। মা তোমার রাতুল চরণে সারা জীবন ঠাঁই দিও, অরূপ শিকদার। একদম একদম, আমার বাচ্চাকে আমি জড়িয়ে ধরে থাকি। আমার বাচ্চা ছাড়া বিশ্বাস করো আমি কিচ্ছু বুঝি না। যেখানে মানুষের পরিষেবা, যেখানে মানুষের জন্য কিছু কাজ, সেখানে তোমরা আমাকে পাবে। কারণ আমি কবচ বেচি না, আমি তাবিজ বেচি না, আমি চেম্বারিং করি না, আমার কোনো ভিজিট নেই, আমাকে দেখাতে কোনো টাকা লাগে না, আমি কারুর সাথে দেখা করি না, আমি অন্তঃপুরবাসিনী, শুধুমাত্র আমি দিব্য দরবার আমি যাই। এখন থেকে জননীর দরবারেও তাই। জননীর দরবার ওয়ান ডে যারা করছে বা যারা আমাকে, জনগণের সামনে জননী রূপময়ী সবসময় আছে। জনগণের মানুষের প্রয়োজন হবে, কারণ 2026 থেকে আমাদের এজেন্ডা অনেক বাড়ছে, আমাদের প্রকল্প পরিষেবা মারাত্মকভাবে বাড়বে, সেটা আমি ডিসেম্বর থেকে ডিক্লেয়ার করব। প্রচুর বাড়ছে, প্রচুর বাড়ছে আমাদের আরো আরো পরিষেবা। আমরা দুয়ারে পরিষেবা চালু করে দিচ্ছি ডিসেম্বরের শেষ থেকে, দুয়ারে দুয়ারে পরিষেবা যেটা মানুষ পাবে। আমরা চাই মানুষকে ভালো রাখতে, আমাদের মানুষ ভালো রাখতে হবে। একটা মানুষও যদি ভালো রাখতে পারি, সেটাই আমার জয় জয়কার, সেটাই আমার অ্যাচিভমেন্ট, সেটাই আমার পুরস্কার। আমার কারোর টাকার প্রয়োজন নেই, কারোর কিছুর প্রয়োজন নেই, কোনো কিচ্ছুটা আমার প্রয়োজন নেই, আমার কিচ্ছুটি লাগবে না, আমার কিচ্ছুটি লাগবে না। আমার বাচ্চারা আমাকে ভালোবেসে কত শাড়ি পাঠায়, কত শাল, দেখো রোজ শাল পাঠিয়ে যাচ্ছে। কুড়িয়ারে মাকে দিয়েছে, ভৈরবজিকে দিয়েছে, আমাকে আমার বাচ্চারা আমাকে একটু বেশি ভালোবাসে, আমাকে তো দেয়। আর মানুষ এত দেয়, আমার এক এক সময় তো আমি প্রত্যেকটা জায়গায় গিয়ে বলি যে আমার জন্য দেওয়ার কি প্রয়োজন, আমার জন্য আনার কি প্রয়োজন। বাচ্চারা তো শোনে না, বাচ্চারা ভীষণ ভালোবাসে। আর খাতা পেন তো প্রত্যেকেই দেয়, ব্যাস আমার আর কি চাই, কিচ্ছু চাই না। এটাই আমি। মা তানুশ্রী আইচ, মা তোমার সম্পূর্ণ বিনামূল্যে দেয়া রিসলেট পড়েছি। একদম একদম, প্রত্যেকটা পরিষেবা প্রকল্প বিনামূল্যে, প্রত্যেকটা পরিষেবা প্রকল্প, প্রচুর মানুষ, লক্ষ লক্ষ মানুষ উপকৃত, এটা বড় কথা, লক্ষ লক্ষ মানুষ উপকৃত। তাই আমাদের পরিবারের সঙ্গে দিনকে দিন মানুষ যুক্ত হচ্ছে, শান্তিতে আছে। যারা যুক্ত হয়েছে তারা শান্তিতে আছে। আমি বলবো সেলস খারাপ, শনি রবির খারাপ, তাই শনিবার কালো তেল, সর্ষের তেল দিয়ে একেবারে ব্যবসার গোড়ায় দুয়ারে দাঁড়াও। এভরি স্যাটারডে এটা করো। অবশ্যই বলবো একটা মানে জাল জাল যে থলি হয় না, তার মধ্যে ফিটকিরি রেখে সেটা উত্তর দিকে রাখো, সেটা টাঙিয়ে রাখো। আর বলবো একটা নারকেল 11 দিন ক্যাশ বাস্কে রেখে 12 দিন বা 14 দিনের মাথায় সেটা জল প্রবাহ করে দাও। প্রত্যেক দিন শিবের মাথায় 28টা করে আতপ চাল চড়াও। প্রত্যেক দিন একটা শিবলিঙ্গ রাখো, সেই শিবলিঙ্গ ব্যবসার স্থানেও রাখো, ব্যবসার স্থানেতে শিবলিঙ্গ। রাত্রির বেলা সূর্যটা ডুবে গেলে অবশ্যই একটা প্রদীপ জ্বেলে দাও। ভগবান শিবজির সামনে যেটা হবে সেটা ঘিয়ের প্রদীপ অবশ্যই হবে। অসত্য পাতায় আমি বলবো, অসত্য পাতায় শ্রীরাম লিখে প্রত্যেক শনিবার হনুমানজির মন্দিরে দিয়ে এসো, ভীষণ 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 ভালো ফল পাবে। বর্ণালী দত্ত, হ্যাঁ মা তোমাকে সবাই খুব ভালোবাসে, সত্যি সত্যি এটা একদম। মন্দিরা মৌসুমী মা তোমার জন্য ভালো আছি, সব বামাকালী সরকার, সব বামাকালী সরকার। মা তোমার আশীর্বাদে আমরা ভালো আছি। সীমা সেনগুপ্ত, সব বামাকালী সরকার, আমি কিচ্ছু নই, আমি কিচ্ছু নই। দেখো আমি তোমাদের মতনই চামড়া শরীর, আমারও হাড় চামড়ার শরীর, আমারও ঠান্ডা লাগলে গলা ব্যথা হয়, আমি তোমাদেরই একজন গো, বিশ্বাস করো আমি তোমাদেরই একজন। আমার আর আলাদা করে দুটো ডানা নেই, আমার চারটে হাত নেই, আমি তোমাদেরই একজন। আমি যে তোমাদের মা গো, আলাদা আমি কিচ্ছু নই। মানুষ আমাকে এত ভালোবাসে, মানুষের জন্যই আমি মানুষের জন্য করতে চাই। একটা ক্ষণ, একটা সেকেন্ড, একটা মিনিট আমি অতিবাহিত করতে চাই না যেটা মানুষের কাজে না লাগে। একটা সময় আমি ফ্লাইটে থাকলেও ক্যালকুলেশন চলছে, আমি গাড়িতে যখন আছি তখনও ক্যালকুলেশন চলছে। অল টাইম মানুষের জন্য আমি কাজ করতে চাই, আমার বাচ্চাদের জন্য আমি কাজ করতে চাই, আমার বাচ্চা আমার কাছে সবার আগে। अगला दिन का जो मिराकल मैजिकल नंबर है वो है 1239। 1239 को रेड कलर का पेन से यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो। व्हाइट कलर का पेपर पे रेड कलर का पेन से लिखकर पर्स में रखो, वॉलेट में रखो, कैश बॉक्स में रखो, बार बार रिकॉल करो, बहुत अच्छा फल मिलेगा। अगला दिन का जो मिराकल मैजिकल टाइम सुबह 8:55 से 10:37 तक। जो नेगेटिव टाइम वो 12 से देर तक, वो 12 से देर तक। अगला दिन का लिए वृष राशि, अगला दिन का लिए सिंह राशि, अगला दिन का लिए धनु राशि, अगला दिन का लिए कुंभ राशि, अगला दिन का लिए मीन राशि सेफ जोन में है। BMKLSURPY safe zone में है। ভগবান তোমাকে যেন সবসময় ভালো রাখে। রেশমি রায়চৌধুরী ভট্টাচার্য, একদম মানুষ ভালো আছে, মানুষ ভালো রয়েছে, ভগবান যেটা রাখবেন ভালো, আমি মানুষের জন্যই কাজ করব। তোমরা আমাকে এত ভালোবাসো, এটা আমি খুব বুঝতে পারি যে আমার বাচ্চারা আমাকে ভীষণ ভালোবাসে, সেটার জন্য আমি যেখানে যাই, বিশ্বাস করো, আমি বৃন্দাবনে গেছি সেখানে মানুষ চিনছে, আমি দিল্লিতে যাই সেখানে মানুষ চেনে, আমি যেখানে চলে যাই, এটা মানুষের মারাত্মক একটা ভালোবাসা, মারাত্মক একটা ভালোবাসা। কি জানি আমার গায়ের গন্ধটাই চেনে, যেখানে যাই সেখানে যত গগলস পরে থাকি, মাস্ক দিয়ে রাখি, এতটা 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 পুরো মুখটা ঢেকে না এরম এরম করে যাই, সেখানেও মানুষ না সব জায়গায় চিনতে পারে, সব জায়গায় চিনতে পারে, দৌড়ে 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 চলে আসে। বিশ্বাস করো, এটা মানুষের ভালোবাসা, মানুষের ভালোবাসার কাছে সবকিছু হেরে যায়। अगला दिन का जो मिराकल मैजिकल वर्ड है वो है I am money magnet, I am money magnet. সময় যে নাই তবু বলে যাই, ফুলের সাথে প্রজাপতি, চাঁদের সাথে তারা। পিঙ্কি দেব, ও মা আমার কমেন্টটা দেখো, একদম দেখলাম, একদম দেখলাম। আমার বাচ্চারা লেখে, আমার বাচ্চারা এত ভালোবাসে তাই প্রত্যেক দিন এত লেখে, যারা ভালো আছে তারা লেখে। তাহলে মা চিরঞ্জিত চৌধুরী প্রণাম নিয়ে আমার একদম অনেক অনেক আশীর্বাদ, অনেক অনেক আশীর্বাদ। আমার বাচ্চা তো আমি একদম আমার আঁচলে মুড়ে রাখি আমার বাচ্চাকে। যাই হোক, ফুলের সাথে প্রজাপতি, চাঁদের সাথে তারা, বিপদেতে কে বা আছে তোমাদের এই গুরুমা ছাড়া। আমি একটা কথাই বারবার করে বলবো তোমাদের প্রত্যেককে, অনিলে অনলে সাগরে প্রান্তরে রাজোদ্ধারে মহাভয়ে মহাসংকটে, তোমরা হেলাতেই করো, তোমরা শ্রদ্ধাতেই করো, তোমরা খেলার ছলেই করো, আর প্রেম ভরেই করো, আমি তোমাদের রক্ষা করব। আমি তোমার হৃদয় মাঝে উদয় হয়ে তোমায় রক্ষা করবো। পৃথিবীর কোনো শক্তি নেই, পৃথিবীর কোনো শক্তি নেই আমার সন্তানের অনিষ্ট করে। আমি থাকতে আমার সন্তানের অনিষ্ট করবে এমন সাধ্যও কারো নেই। আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। ভয় কি গো? আমার কাছরিতে এসো, আমি যে আছি। জয় মা।